আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা আসছি টপ কালেকশনে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য একটা ভালো সন্ধান হতে পারে। আপনার ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই টপ কালেকশন ভিজিট করবেন। তো আজকে আমরা আসছি হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে। আর টপ কালেকশন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা মানে নিতান্তই ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করে এবং গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান প্রোডাক্ট আছে তাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন। তো আপনারা এসে দেখে বুঝে নিতে পারেন এবং সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে তারা প্রোডাক্ট প্রোভাইড করে থাকে। তো তাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আসলে বলার কিছু নাই, অনেকেই হয়তো টপ কালেকশন থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে থাকেন। তো আজকে টপ কালেকশনের যে প্রোডাক্টগুলো, এগুলো আপনার অনেক ডিজাইন আছে, একটা ডিজাইন দেখাই দেবো, নতুন করে ঢুকছে। তো বরাবরই ইন্ডিয়ান থ্রি পিসের যে বিশ্বস্ত কালেকশনগুলো, আপনার মনের মতো থ্রি পিস পাবেন আপনার টপ কালেকশনে। তো এই ডিজাইনটা একদম গর্জিয়াস একটা ডিজাইন হবে, প্রত্যেকটা কালার একটু খুলে দেখাই দেব। তো আপনারা জানেন যে টপ কালেকশন সবসময় নতুন এবং আপডেট ডিজাইনের প্রোডাক্ট আপনাদের কাছে নিয়ে আসে। তো আজকে যে প্রোডাক্টটা দেখাই দেবে এটা ইন্ডিয়ান মাল্টি জরি সুতার কাজ করা, ওড়নাটা অনেক গর্জিয়াসের মধ্যে, আর দাম একদম রিজনেবল থাকবে। যেহেতু টপ কালেকশন সবসময় পাইকারি ব্যবসা করে থাকে, তো দাম বললে অনেকের জন্য সমস্যার কারণ হতে পারে। তো যারা হচ্ছে আপনার প্রোডাক্ট নেবেন অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেন, নক দিয়ে আপনারা দামটা জেনে যাবেন। তো নর্মালি একটা ধারণা দিয়ে দিই আমরা, এই প্রোডাক্টটা আসলে আপনি যদি যে কোনো শোরুম প্লেসে কিনতে যান মিনিমাম পঁচিশ থেকে তিন হাজার টাকা নেবে এর একটা প্রোডাক্ট, যেরকমের কোয়ালিটি কাপড় এবং হচ্ছে এর কাজগুলো একদম ইন্ডিয়ান পার্টি ড্রেস, একদম ইন্ডিয়ান পার্টি ড্রেস। তো এইটা হচ্ছে জাম কালারের মধ্যে, তো দাম পাবেন খুচরা দুই হাজারের অনেক নিচে। পাইকারি আরও বড় ধামাকা চলতেছে এখন, অফারে চলতেছে, ইনশাল্লাহ সবাই এসে দেখে বুঝে নিতে পারবেন। তো প্রথমটা জাম কালারের মধ্যে, একটু কাছ থেকে একটু দেখলে বুঝতে পারবেন, একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ, পুরোটা জুড়ে এত গর্জিয়াস কাজ হবে। আর প্রত্যেকটার ইনার প্লাস সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে, তো ইনার প্লাস সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। তো এটার চারটা করে কালার হবে, এই কালারটা জাম কালার, তো পরের যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে রানী গোলাপি কালার। তো মালটা খুলে দেব। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট তেরো বিশ নিরানব্বই তেইশ। পাইকারি নিলে মিনিমাম চার পিস, চার পিসের একটা সেটিং নিলেই আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। তো কালারগুলা একটু বুস্ট আপ করে আপনার বাস্তবে প্রোডাক্টগুলো আরও বেশি সুন্দর। দেখেন সাইডে কাটওয়ার্কের কাজ করা হবে, একদম নিখুঁত কাজ করা, মানে একদম নিখুঁত কাজ করা হবে, যেরকমের কাজগুলো সেরকমের কোয়ালিটিগুলো একদম পিওর জর্জেটের মধ্যে ইন্ডিয়ান আপনার বারিশ থ্রি পিস, যেটা পুরো বড়ি ছোট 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 স্টোনের কাজ থাকবে এবং মাল্টি সুতা দিয়ে এবং কন্ট্রাস্ট কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। তো প্রত্যেকটারই হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনারের কাপড় আলাদা করে দেওয়া হবে। তো তারপরের যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পিত কালারের মধ্যে বা গাঢ় সবুজও বলতে পারেন। তো দেখেন প্রত্যেকটা কালার, আসলে এগুলো প্রোডাক্ট প্রত্যেকটা কালারই অনেক গর্জিয়াস। আপনি কোনটা রেখে কোনটা নেবেন, পাইকারি নিলে চার পিস নিলে পরে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। আর যদি খুচরা নেন এক পিস, এক পিস আলাদা। আমি আবারও বলতেছি প্রাইস দুই হাজারের অনেক নিচে থাকবে, অনেক নিচে, যেটা আসলে অবিশ্বাস্য একটা অফার। তো প্রাইস বললে আমাদের পাইকারদের জন্য সমস্যা হয়, আপনি নক দেন, এটা নক দিলেই বুঝতে পারবেন যে মানে প্রোডাক্টটা আমরা কী রেটে দিচ্ছি। যে প্রোডাক্টটা নর্মালি পঁচিশশো টাকা লাগবে কিনতে, সেই প্রোডাক্টটা আপনার অনেক কমে দিচ্ছে টপ কালেকশন। আর পাইকারি তো থাকছে একদম বড় ধামাকা। তো তারপরে হচ্ছে আপনার আরেকটা কালার হবে কালো কালার। এই যে দেখেন, মানে এতটা গর্জিয়াস, চারটা কালারই গর্জিয়াস কালার হবে। তো পিত কালার, কালো, আপনার জাম আর হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে কালো কালারের মধ্যে। দেখেন এত পরিমাণ নিখুঁত কাজ, এত পরিমাণ নিখুঁত কাজ, যেটা আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। প্রোডাক্টগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো। অবশ্যই টপ কালেকশনে চলে আসুন এবং হিউজ পরিমাণ তাদের ইন্ডিয়ান কালেকশন আছে। যারা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই চলে আসুন। থ্রি পিস একটা লাভজনক ব্যবসা। তো যারা যারা ব্যবসা করবেন ঘরে বসে টপ কালেকশনের সাথে ব্যবসা করতে পারেন। তো চারটা কালার আমি আবারও বলতেছি, এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে তাদের শপ। আপনারা চাইলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। তো মানে আপনার ডেলিভারি চার্জটা বা আপনার কিছু টাকা অগ্রিম পেমেন্ট করে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। আর যদি আপনি এক পিস নেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিলেই আপনি প্রোডাক্টটা হাতে দেখে বুঝে নিতে পারবেন, সমস্যা নাই। সব ধরনের এক্সচেঞ্জ সুবিধা আপনাদের দেওয়া হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।